আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, ভালো আছো?
আপনারা তো হ্যাঁ ভালো আছে। আপনারা তো সেই চিরচেনা মুখ, পরিচিত মুখ আপনারা।
হ্যাঁ, আপনি পরিচিত মুখ। এখন ছেলে পেলে ছেলে আছে, ছেলে ব্যবসা বাণিজ্য করে, নিজে নিজেও আসি।
জি
আগের যারা লোক আছে তাদেরও গরু দিচ্ছি।
জি, অনেকেই তো কমেন্ট করে যে কামাল কাকা অবসরে অবসরে চলে গেছে নাকি, আর দেখাই যায় না।
না না, অবসরে যায় না, অবসরে যায় না। এখনো আগের কিছু লোক আসে আসে তারপরে ছেলে ব্যবসা করতেছে, রানীর সাথে নিজে কিছু আছে।
জি জি জি, কিছু লোক আছে গাভী কিনুক বা না কিনুক আপনাদের পরামর্শগুলো বেশি শোনে কেন।
হ্যাঁ, পরামর্শ এটা এমন কোনো দিন নাই যে ওদের চার পাঁচটা জনকে পরামর্শ দেওয়া লাগে না, দেওয়া লাগে, দেই, সমস্যা নাই।
হুম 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 যারা কেনে তারাও পরামর্শ নেয়, যারা নেয় না তাদের পরামর্শ দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। আজকে কয়টা গাভী থাকবে?
আজকে ছয়টা গাভি আছে।
ছয়টা থাকবে।
জি, আজকে আছে সব রকমের গাভি আছে।
কি কি জাতের গাভী আছে আজকে?
আপনার জার্সি আছে, আপনার সিন্ধি আছে, সাইওয়াল আছে, আপনার গির আছে, সব রকমের গাড়ি মিশ করা আছে।
জি, হুম, সব ধরনের কালেকশনই আপনার খামারে আছে, যেই আসবে দেখে শুনে নিতে পারবে তো, যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে পারবে। হ্যাঁ, যাতায়াত করার সুবিধা আছে, থাকা থাকা খাওয়ার সুবিধা আছে।
জি,
আপনি আসবেন, দুই দিন পারেন তিন দিন ধরে থাকবেন, থাকি আপনি দেখে শুনে নিয়ে যাবেন, সব থেকে ভালো হবে।
আচ্ছা, আপনার নাম, পরিচয় এবং মোবাইল নাম্বার জানিয়ে দিন।
আমার নাম হলো কামাল, আমার বাড়ি হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, সরাইকান্দি গ্রাম।
জি, আপনার মোবাইল নাম্বারটা?
Mobile number zero one seven four two five two seven four three eight. এটা হোয়াটসঅ্যাপ, ইমো, হোয়াটসঅ্যাপ সবই আছে।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ, করতে পারবে।
কাকা বেশি কথা বাড়ানো শোন, দর্শক ভাইদের গরুগুলো এক এক করে দেখাই।
হ্যাঁ, চলো।
কামাল কাকা এক নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছিলাম আমরা, বিস্কিট কালারের গাভী, ডাবল বডির বাচ্চা সহ। কাকা কি জাত মানে গাভী এটা?
এটা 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 সিন্ধি আর মনে করেন যে জার্সি মিক্সড আছে।
সিন্ধি এবং জার্সি মিক্সড।
হ্যাঁ, দুই দাঁত।
দাঁত বয়স গাভীটার দুই দাঁত।
জি, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
সঙ্গে কি বাচ্চা কাকা? সঙ্গে ষাঁড় বাচ্চা প্রথমবারের মতো।
জি
মাশাআল্লাহ, একদম সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, সুস্থ বলতে দেখেন না, দাঁড়ায় আছে, দেখেন না আপনি, দাঁড়া আছে, কান্ডা আছে, সবকিছু দেখেন। সুস্থ না থাকলে পরে ই থাকে নাকি?
জি জি জি, মানে একটা লাভ ঝাপ কিংবা একটা ধরেন যে এর যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং গ্রোথ দেখলে পরে বোঝা যাচ্ছে আর কি।
হ্যাঁ, দেখলেই বোঝা যাচ্ছে।
মাশাআল্লাহ। দুধ পাওয়া যাচ্ছে কত লিটার কাকা?
এটা দুধ আসলে দুধ পাচ্ছে আমি দুই বেলায় মনে করেন যে ষোলো লিটার।
জি
তো এখন বাচ্চার বয়স পনেরো পাঁচ দিন, তো দুধ আর এক কেজি বাদ আমি ষোলো লিটার গ্যারান্টি দেবো, ষোলো লিটার গ্যারান্টি দেবো, জেনারেল গ্যারান্টি দেবো।
জি, সারা বাংলাদেশ কি ষোলোটাই গ্যারান্টি দিবেন? জেনুইন গ্যারান্টি দিবেন? জেনুইন গ্যারান্টি ষোলো লিটার বাচ্চা সহ গাভী দাম রাখছেন কত টাকা?
এটা দাম যাচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার।
এক লক্ষ পঁচানব্বই হাজারের ষোলো লিটার দুধ।
জি,
রোজা উপলক্ষে নিলে সুযোগ সুবিধা কেমন দেবেন কাকা?
রোজা উপলক্ষে সুযোগ সুবিধা তো আছেই। আপনি দুটা যদি জোড়া ধরে নেয়, আপনার যে যে প্রান্তে যাবে আমি গাড়ি ভাড়া ফিরে দেবো, দুটা নিলে
দুইটা নিলে পারে, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
যে কোনো প্রান্তে।
রোজার পুরো মাস চলবে এই দাম দর করার পরে, দাম দর করার পরে রোজার এই পুরো মাস চলবে, এই গাভী যাবে আরো গাভী আসবে, দুটো নিলে গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, দামাকা দাম দাম করার পরে গাড়ি, হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
দাম রাখছেন গাভীটার এক লক্ষ পঁচানব্বই।
পঁচানব্বই।
খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ দেখে খামারে আসলে তো আরো মোটেই ভালো, আমার কাছে তো আরো আরো নিজের কাছে ভালো।
জি
আর মনে করেন দেখে নিয়ে গেলে নিজের কোনো দায়ভার থাকলো না, আমি মনে করেন যে ঋণ ঋণমুক্ত থাকলাম, যে দেখে দেখে শুনে নিয়ে যাচ্ছে হলো।
মাশাআল্লাহ। এটা ছিল এক নাম্বার গাভী। কাকা সাইড করে দেন, আমরা দুই নাম্বার দর্শকদের দেখাই।
হ্যাঁ
দুই নাম্বার সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসছেন কাকা, লাল টকটকা কালার। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা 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 একটা সিন্ধি, এটা এটা প্রেগনেন্ট।
এটা সিন্ধি প্যাগনেট।
জি
মাশাআল্লাহ, এটা ডাবল বডির একটা গরু দেখতে পাচ্ছি আমরা, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এসব গাভী কিন্তু ক্যামেরা সাইডে বাস্তবে কিন্তু দেখলে মনটা ভরে যাবে কাকা।
হ্যাঁ ক্যামেরা থেকে বাস্তবে আসে, বাস্তবে আসলে আরো ভালো। বড় গরু তো বাস্তবে আসলো, মোবাইলে তো কেরাম দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে আসলে সব থেকে ভালো হবে।
জি আচ্ছা, এক কথা দর্শক বাজে বারবারই বলতেছি, বাস্তবে আসেন, বাস্তবে আসেন, বাস্তবে দেখেন, তারপরে গাভীগুলো ক্রয় করে নিয়ে যান, সব থেকে ভালো হবে।
বাস্তবে আসে, হ্যাঁ সবচেয়ে ভালো।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শকরা দেখেন চারটা পার্টি ক্লিয়ার হবে কাকা
চারটা বালে বাটি গেলে জরা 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 টরা সব ক্লিয়ার।
মাশাআল্লাহ। এক কথা সব দিক দিকে পারফেক্ট, যেই নিক সরাসরি খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ আমি আপনি মনে করেন যে লারবারানি মনে করেন যে বাটকানা সম্পূর্ণ ড্রাইভার আমি।
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন?
এটা এটা গাব গরু তো আমি দুধের গ্যারান্টি দেব।
সরি, মানে দুধের একটা আইডিয়া দিচ্ছেন, যত প্রেগনেন্ট করে বাচ্চা হওয়ার পরে।
আশা আশা করা যায় মনে করেন সতেরো আঠারো লিটার থাকবে।
আচ্ছা, সত্তর থেকে আট লিটার দুধ থাকবে।
হ্যাঁ এখন এখনো যেহেতু পঁচিশ দিনের টাইম আছে গরুটার।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটা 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 দাম এটা দাম রাখছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এটা দাম রাখছেন এক লক্ষ পঁচানব্বই,
হ্যাঁ আমার কাছে আজকে সব করা মনে করেন যে দুইয়ের নিচে গাভী আছে।
সব দুইয়ের নিচে।
হ্যাঁ দুইয়ের নিচে গাভী আছে।
গাভী এটা দিবেন তো দুই নাম্বারটা তো মাংস এটি হবে দুই লাখের উপরে।
এটাই তো মাংস আছে সাত মণ, সাত মণ মাংসের দাম কয় টাকা?
যেখানে সেখানে গেলে তো আঠাশ থেকে পঁচিশ থেকে আঠাশ হাজার টাকা লিটার মন যাবে।
মন মাংসে যাবে।
আচ্ছা, সেখানে যদি সাত আট মন মাংস থাকে হিসাব করবে, তারপরে গাভী প্যাকেট আছে, সব দিক দেখে নিতে পারবে।
আমার কথা হলো আরো দশটা খামার দেখবে, খালি আমার আমার কাছ থেকে যে নেওয়া লাগবে এমন কোনো কথা না। আপনি আর দশটা খামার দেখবেন, দেখে শুনে যদি আমার কাছে ভালো লাগে তো নেবেন, আর ভালো না লাগলে তো আমার কাছে নেওয়ার দরকার নাই।
আচ্ছা, এটা ছিল কাকা দুই নাম্বার, সাইড করে দেবেন তিন নাম্বার দেখাই।
হ্যাঁ হ্যাঁ
কাকা তিন নাম্বার সিরিয়ালে আরো একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি কালো রঙের।
এটা এটা একটা সিন্ধি, একটা ব্ল্যাক সিন্ধি।
এটা একটা বিলাক সিন্ধি, দাঁত বয়স দাঁতে চারটা মাশাআল্লাহ।
জি এটা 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 দাঁতে চারটা। জি
সঙ্গে এটা কি বাচ্চা আছে?
সাথে সঙ্গে মনে করেন যে একটা ব্রাহ্মা করজ একটা বাচ্চা আছে, আপনার শাহিওয়ালা ব্রাহ্মা করজ।
শাহিওয়াল এবং ব্রাহ্মা ক্রস, সান্না বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি এটা ষাঁড় বাচ্চা। জি হ্যাঁ সুস্থ সবল আছে, একদম সুস্থ সবল।
সুস্থ সবল আছে কাকা? একদম সুস্থ সবল, খামার উপযোগী গরু, দর্শকরা যেই নিক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটা দুধ দুই বেলায় পনেরো পনেরো লিটার দুধ পাচ্ছে।
দুধ পাওয়া যাচ্ছে কত লিটার? দুই বেলা পনেরো লিটার।
জি
দর্শক ভাইদের গ্যারান্টি দিবেন কত লিটার?
পনেরো লিটারই গ্যারান্টি। বাচ্চাটার বয়স মনে করেন যে এক মাস হয়ে গেছে, পনেরো লিটারই গ্যারান্টি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ পনেরো লিটার দুধ।
একদম গ্যারান্টি সহকারে আপনার থেকে নিতে পারবে।
জি, চারটা বাট ক্লিয়ার।
চারটা বাটি ক্লিয়ার হবে তো? আচ্ছা, বাচ্চা সহ গাভী তিন নাম্বার দাম রাখছেন কত টাকা?
এটা এটাও এক লাখ পঁচানব্বই হাজার টাকা।
এইটাও এক লক্ষ পঁচানব্বই।
হ্যাঁ, আজকে করলাম না, আজকে দুয়ের নিচে গাভী আছে, এর এই এই তিনটাই পঁচানব্বই, তারপর তারপরে মনে করেন যে আর একটু কম আছে।
সব দুইয়ের নিচে, আরো কম আছে, মানে দুইয়ের নিচে যাচ্ছে তিনটে বড় বড় সাইজের গাভী, তার চেয়ে নিচে যাবে আরো কম দামে।
জি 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 জি
মাশাআল্লাহ, আজকে মনে হয় এক কথায় ঈদের সুপার ডুপার কালেকশন থাকবে, রবিবার ধামাকা কালেকশন থাকবে,
জি আপনার আমি আজকে পানির দামে গরু দেবো।
পানির দামে শরবত রোজার জন্য।
জি জি,
আচ্ছা, কথা কি বলতে পারবে সেক্ষেত্রে দুই এক হাজার?
এখন সম্মানী দামাদামি তো মনে করেন যে বাটার দোকান না, কিছু মনে করেন সম্মানী করতে পারবে, আমার কিছু না।
জি, সম্মানী করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
এটা ছিল তিন নাম্বার গাভী, সাইড করে চার নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার চার, কাকা একটা গরু নিয়ে আসছিলেন বাচ্চা সহ, এটা কি জাত মানে গরু?
এটা এটা ইন্ডিয়ান জার্সি।
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
জি জি জি,
আচ্ছা, দাঁত বয়স এটা?
এটা দাঁতে চারটা।
দাঁতে চারটা।
জি হ্যাঁ, সুস্থ সবল।
সুস্থ সবল আছে গরুটা?
দেখ সুস্থ সবল আছে। দেখেন বাচ্চা, একটা একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার বয়স মনে আজকে পাঁচ দিন।
আজকে বাচ্চাটা বয়স পাঁচ দিন, সঙ্গে সান্না বকনা বাচ্চা, মেয়ে বাচ্চা।
জি জি, এটা বকনা বাচ্চা। হ্যাঁ, মায়ের কালার, মায়ের মনে করেন মায়ের জাতি হয়েছে, ওটা ওটা জাতির মেয়ে বাচ্চা
এটা মায়ের জাতি, এক কথা মায়ের যে কালার বাচ্চারা সেই কালার।
না, মায়ের থেকে মনে করেন এটা একটু লাল হয়েছে, কিন্তু মায়ের জাতি মনে করেন জার্সি হয়েছে।
আচ্ছা মাশাআল্লাহ, আজকে কিন্তু এক নাম্বার থেকে তিন নাম্বার যে দাম দিয়েছেন এক লক্ষ পঁচানব্বই করে দুইয়ের নিচে দিয়েছেন, বড় বড় গাভী।
জি,
আর এটা ছিল সিরিয়ালের চার নাম্বার গাভী। আচ্ছা, বাচ্চা সহ দুধ পাচ্ছেন কত লিটার?
এটা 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 দুধ মনে করেন যে সম্পূর্ণ দুধ আসে নাই, তা মনে করেন যে এখনো চোদ্দ পনেরো চোদ্দ লিটার মতন টানতেছি, তা আমি চোদ্দ পাচ্ছি, চোদ্দ লিটারই আমি গ্যারান্টি দেবো।
চোদ্দ লিটার আপনি পাচ্ছেন, চোদ্দ লিটার গ্যারান্টি দিবেন।
জি জি জি,
দাম রাখছেন কত টাকা?
এটা এটা দাম চাচ্ছি সত্তর হাজার, এক লক্ষ।
এক লক্ষ সত্তর।
জি
রোজা উপলক্ষে আর একটু কমায় দেন কাকা, যান।
না, জোবাকে কমা দেবে। আচ্ছা যাও, পাঁচ হাজার টাকা কম, এক লাখ পঁয়ষট্টি,
এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি হাজারের দুধ থাকবে, চোদ্দ লিটার, সঙ্গে সুন্দর একটা বকনা বাচ্চা, তাও ইন্ডিয়ান জার্সি।
চোদ্দ লিটার। জি, ইন্ডিয়ান জার্সি।
এইটা ছিল সিরিয়ালের চার নাম্বার।
হ্যাঁ, চার নম্বর।
কাকা সাইড করে দেন, পাঁচ নাম্বার দেখাই।
হ্যাঁ দেখেন,
কাকা আরো একটা গরু নিয়ে আসছেন, ডাবল বডির লাল রঙের গরু,
এটা এটা ইন্ডিয়ান গির।
ইন্ডিয়ান গির।
জি, এটা এটা রাতে দুইটা।
দাঁত বয়সটা দুই দাঁত। আপনাদের গির গরু বললেন, একটু বৈশিষ্ট্যগুলো দর্শককে দেখাই দিবেন।
দেখেন আপনার বৈশিষ্ট্য দেখেন, আপনার ইটা কপালটা মনে করেন যে একটু ই থাকবে, বেঁকা থাকবে, কান ধরে কান ধরে দেখেন দেখবেন বড় বড় থাকবে, তারপরে দেখেন চোট চোট থাকবে, লাভি থাকবে, দেখেন যেটুকু আছে বৈশিষ্ট্য আছে একদম মনে করেন যে এর ভিতরে আছে।
জি, হুম, বৈশিষ্ট্য থাকার দরকার সবকিছু এর ভিতরে আছে মাশাআল্লাহ।
জি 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 জি, দুটা।
দর্শকরা দেখেন দাঁতে আছে দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা কাকা?
জি, সঙ্গে বকনা বাচ্চা।
সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি, বাচ্চাটা জার্সি জাতের রোগ হয়েছে।
বাচ্চারা কি জাতের হয়েছে? বাচ্চারা জার্সি জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ, ওর দিছিল মনে করেন জার্সি বীজ দিছিল যেটা সেটাই হয়েছে।
মাশাআল্লাহ, এখন সুস্থ সবল আছে তো?
হ্যাঁ, এগুলো মনে করেন জাত উন্নয়ন করার জন্য, এগুলো মনে করেন যে জাতের বীজ দিবে সেই জাতের তৈরি হবে
আচ্ছা, এক কথা এগুলো বড় বড় এগ্রো ফার্মের গরু যারা নেয় তারা দেখলে বুঝতে পারবে, তারা কিন্তু এসব গরুতে জাতুনের কাজগুলো বেশি করে থাকে।
বেশি করে।
এগুলোতে কিন্তু অনেক টাকা বিক্রি করে, আপনার দশ লাখ পনেরো লাখ টাকা যে ষাঁড় গরু বিক্রি করে, এসব বাচ্চাই তো হয় নাকি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, দাম রাখছেন কত টাকা?
এটা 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 দাম চাচ্ছে, এটা এক লাখ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর।
জি
এটা নিলে পাঁচ হাজার কম।
না, এটা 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 কমে জায়গা নেই।
কাকা পাঁচ হাজার কমায় দেন রোজা উপলক্ষে।
না না না, কমে জায়গা কমের জায়গা নাই।
কাকা আমি না বলে দর্শক তো কমাইতোই,
না, কমের জায়গা নাই।
আমি যদি দাম যদি নাও কমাই দর্শক তো পাঁচ দশ হাজার কমাবে, তাই আপনি একদম পাঁচটা হাজার কমায় দেন।
আপনি যদি যেটা বলছেন তাহলে ফিসটা একদম মনে করেন কোনো দামাদামি হবে না, একদম পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার বাচ্চা সহ গাভী, এক লক্ষ পঁয়ষট্টি করে দুইটা গরু নিবে, চারটা গরু পাবে, গাড়ি ভাড়া ফ্রি করে দিতে হবে সারা বাংলাদেশ।
হ্যাঁ, একদম পঁয়ষট্টি হাজার। হ্যাঁ জি জি, সারা বাংলাদেশ।
আচ্ছা, চারটে গরু নিলে গাড়ি ভাড়া ফ্রি, এক লক্ষ পঁয়ষট্টি করে পার পিস পড়বে।
হ্যাঁ, কোনো দামাদামি হবে না।
তা বাচ্চা সহ গায়ে এক লক্ষ পঁয়ষট্টি, দুধ থাকবে বারো থেকে তেরো লিটার, এটা গ্যারান্টি।
এটা এটা চোদ্দ লিটার গ্যারান্টি।
চোদ্দ লিটার দুধ গ্যারান্টি থাকবে। প্রতিবেদনের সর্বশেষ ছয় নাম্বার সিরিয়ালে কামাল কাকা একটা গরু নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি লাল রঙের, এটা কি জাত মানে গরু?
এটা ইন্ডিয়ান একটা মনে করেন যে সাইওয়াল।
ইন্ডিয়ান শাহিওয়াল।
জি জি,
এই গরুটা দাঁত বয়স কেমন?
এটা কেবল মনে করেন দাঁতে বাচ্চা দিছে, দেখতে আমি দুদিন দেখতেছি দাঁত একটা দাঁত ভাঙেছে।
আচ্ছা, দুদিন ধরে দেখছেন দাঁত একটা ভাঙছে।
জি জি জি,
মাশাআল্লাহ, সুস্থ সবল কেমন আছে কাকা?
হ্যাঁ সুস্থ সবল আছে।
আচ্ছা, আর এসব গাভী মিলান কিভাবে?
এ মনে করেন যে আমাদের লোক আছে এখন মনে করেন, তারপরে মিলাই আপনার খরচ হয় বর্ডার মনে করেন যে পার হয়ে আসে, আমরা তো মনে নিজে যেতে পারি নাই, হাত বদল করে নিয়ে আসি।
হুম, আচ্ছা, হাত বদল করে নিয়ে আসেন এই গরুগুলো।
জি জি, সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কাকা?
বাচ্চা বাচ্চাটা বয়স মনে করেন যে আজকে আঠাশ দিন উনত্রিশ দিন, মনে করেন এক মাসই এই ষাঁড় বাচ্চা।
বকনা না ছেলে? ষাঁড় বাচ্চা, ভবিষ্যতে একটা ষাঁড় গরু।
জি, ভবিষ্যতের একটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আমি কিন্তু আপনার পাঁচ নাম্বার গরুটার একটা কথা বলছিলাম কাকা, যে এগ্রো বড় বড় এগ্রো খাম যে দশ লাখ পনেরো টাকা বিক্রি করে, এইসব বাচ্চা কি সেরকম গেট আপ হয় নাকি?
জি হ্যাঁ, আপনি দেখেন নাকি, দেখলে তো বুঝতে পারবেন যে গ্রাম হবে না কে। আমার কথা আমার কথা এটা এটা মনে করেন নিজে আমরা লোকে পারলে আমরা পারবো না কে, সেটা সে যত্ন দিতে হবে।
মাশাআল্লাহ, অবশ্যই পারবো। তারপরে
কেউ মনে করেন কেউ মনে করেন একটা একটা সার বেচে কুরবানির সময় পাঁচ লাখ, কেউ বেচে মনে করেন যে আশি হাজার, কি জন্য বেচে বেচে জাত মানতে কি কিনতে হবে আপনাদের।
জি জি জাত মানের উপরে, কোয়ালিটির উপরে। মাংস কিন্তু সবাই একই সেম টু সেম হয়, কিন্তু দাম কম বেশ হয়, কিন্তু
হ্যাঁ, জাত দেখে না কিনলে তো আপনি মনে লাভবান হতে পারবেন না। আপনি খামারি মনে করেন খামারি মালিক হতে পারবেন, কিন্তু লাভবান হতে পারবেন না।
লাভবান হতে পারবে না। অবশ্যই যে আসুক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে হবে।
আচ্ছা, এই গোড়া কোন দর্শক ভাই এটা দাম রাখছেন কত টাকা?
এটা দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট। এটা ছিল সিরিয়ালের ছয় নাম্বার গাভি।
জি জি,
একটু কমায় টমায় দিবেন না এটাই?
না কমা নেওয়ার জায়গা কোনে বাবা রে, দেখা না পঞ্চাশে করা যাবে না।
পঞ্চাশ পঞ্চাশ করা যায় কাকা? করে দেন কাকা, লাস্টে একটা গরু আছে, করে দেন ফিক্স, যেই আসুক দেখে শুনে নিবে এই গরুটা।
আচ্ছা তো আমি পঞ্চাশ না পাই, আপনি পাঁচটা হাজার টাকা কমা দেবেন, দাম আমাদের পাঁচটা হাজার টাকা কম, পঞ্চান্ন হাজার।
আচ্ছা আচ্ছা, যেই আসুক দেখে শুনে নিবে, একদম এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ না এক লাখ না, এক লাখ
এক লক্ষ পঞ্চাশ টাকা বলে দেন কাকা, যান দিয়ে দেন। একটা গরুই তো লাস্টে রোজার দিন গরিব মানুষ কিনে দুধ মুধ খাবে, এই গরুটা দিয়ে দেন এক লক্ষ পঞ্চাশে।
আচ্ছা কোনো দামাদামি নাই, আপনার তুমি যেহেতু তুমি আবদার করেছো দিলাম, জানো।
এক লক্ষ পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশে বাচ্চা সহ দুধ থাকবে কত লিটার?
হ্যাঁ দুই বেলা বারো লিটার।
বারো লিটার। এক লক্ষ পঞ্চাশ হাজারে ষাঁড় বাচ্চা সহ গাভী দুধ থাকে বারো লিটার।
জি
খামারে এসে দেখে শুনে গ্যারান্টি সহকারে নিতে পারবে।
হ্যাঁ, আবার মনে করেন এসে বললো যে কাকা ইয়া একদম কোনো দামাদামি নেই না, একদম।
জি, দামাদামি চলবে না। যদি যদি বলে এক লক্ষ পঞ্চাশের থেকে দশ টাকা হারায় গেছে গাভীর দেওয়া যাবে না।
হ্যাঁ একদম।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের ছয় নাম্বার গাভী। খামারে এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে।
হ্যাঁ খামার তো আসতে হবে, আমার কথা দেখে যে আপনি দেখেন তিনি কিনা, একটা মুরগির বাচ্চা কিনে তো খামারে আসবেন, আপনি এসে নিজে নিজে দেখে নিয়ে গেলে সবথেকে ভালো হবে।
জি, আচ্ছা,
আপনারা মনে করেন যে খালি মনে করেন যে ই আশায় থাকেন না যে যাবো না, কিন্তু আপনি আসবেন, আপনি দাওয়াত দিলাম, আপনারা আসবেন, আইসি দেখি শুনি তারপর নিয়ে যাবেন।
সব থেকে ভালো হবে।
হ্যাঁ
আচ্ছা, বেশি কথা বাড়াবো না, আজকে এই পর্যন্ত থাকবে।
হ্যাঁ আজকে এই পর্যন্তই থাকবে।
অসংখ্য ধন্যবাদ কাকা, কামাল কাকা সময় দিলেন দর্শকদের। ভালো থাকবেন আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।